ইয়া
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আপনি যে নূরেতে পয়দা, তামাম জাহান সে নূরেতে পয়দা। আপনি যে কাবার কাবা, আশিকের গলার ও মালা।
সালাম আলাইকা ইয়া নবী, সালাম আলাইকা নবী, সালাম আলাইকা, সালাম
নবীদের সম্রাট সাজিয়া নবী এসেছিলেন এ ধরার নামিয়া। আজ শুয়ে আছেন রওজা মদিনায়।
নবী।
يا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. حسبنا الله ونعم الوكيل ونعم المولى ونعم النصير.
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. يا رب العالمين. পবিত্র জুমার দিনে জুমার নামাজ খানা জামাতে আদায় করিয়া তাসবিহ তাহলিল পাঠ করিয়া দুরূদ ও সালাম কিয়াম পাঠ করিলাম। আল্লাহ, আমাদের পাপের জন্য আমরা অনুতপ্ত অনুশোচনা তওবা করিলাম। আমরা আপনার শাহী দরবারে ভিখারির মতো দুখানা হাত তুলে দিলাম। এই মজলিসে যার দুখানা হাত আপনার দয়া লাগে, মায়া লাগে, ভালো লাগে, তাকে উসিলা করে আপনি আমাদের মাফ করে দেন। আল্লাহ, সে দাড়ি পাকাওয়ালা লোক থেকে শুরু করে মাসুম গুনাহগার বেগুনাহ মাসুম বান্দা রয়েছে। আল্লাহ, কার উসিলায় জানি না, একজনকে উসিলা করে হলেও আমাদের জীবনের গুনাহ রাশিগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে, আমাদের পূর্ণ বান্দা হিসাবে কবুল করে, আমাদেরকে আপনার মুখলেস বান্দা হওয়ার তৌফিক দেন, আপনার রহমতের চাদর দ্বারা আবৃত করে দাও, বেশি বেশি আপনার ইবাদত করার তৌফিক দেন। ইয়া আল্লাহ, খাস করে যারা হাত তুলেছি আল্লাহ, যাদের জন্ম দুঃখিনী আব্বা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা, প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি, তামাম পৃথিবীর জমিনে যারা কালমা নিয়ে কবরে ঘুমিয়ে আছে, সকলার রওজা আপনি বখশিশ করে দেন। আল্লাহ, খাস করে এই বাড়ির আঙিনায় যে যেখানে শুয়ে আছে সকলার কবরে বখশিশ করে দেন। আল্লাহ, খাস করে আল্লাহ মালিক কাকা তার বাবা মার জন্য দোয়া চেয়েছে, তার সন্তান হাত তুলেছে, আল্লাহ তাদের আল্লাহ মুর্দারদের আপনি মাফ করে দেন। আল্লাহ, তালুকদার বাড়ির বান্দা তারা দোয়া চেয়েছে, আপনি তাদেরকে মাফ করে দেন। আল্লাহ, ইউসুফ তালুকদার তার বাবা মা দাদা দাদি যারা কবরবাসী সকলকে আপনি মাফ করে দেন। আমাদের দাদা দাদিকে আপনি মাফ করে দেন। মা বাবা যারা কবরে তাদেরকে মাফ করে দেন। কবরটা আল্লাহ আল্লাহ টুকরা বানাইয়া আল্লাহ কত কাছের মানুষ আপন জান ওই যে কবরে রাখি আসলাম, আমি দেখলে ডাক দিত, ঘরে ঢোকার আগে ডাক দিত আল্লাহ, নাম ধরে ডাক দিত আল্লাহ। কতদিন কত বছর কত সময় তাদেরকে দেখি না আল্লাহ। কত মহাব্বতের মানুষ এই রাস্তার পাশে পাশে শুয়ে আছে আল্লাহ, তোমরা সবাই মাফ করে দাও আল্লাহ। সমস্ত কবরবাসীদেরকে আপনি মাফ করে দেন, ওদেরকে আপনি মাফ করে দেন, ওদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন, হালাল ও হারামের মতো পার্থক্য করার তৌফিক দেন, কামাই রোজগারে বরকত দিয়ে দেন, রিজিকের পেরেশানি দূর করে দেন, বালা মুসিবত দূর করে দেন আল্লাহ। করোনা নামক আবার ভয়ানক রোগ ধরা পড়েছে, আপনি তা থেকে আমাদের বাংলাদেশ মুসলিমদেরকে হেফাজত করেন আল্লাহ। পেরেশানি কারো থাকলে দূর করে দেন, মনের নেক মাকাসাদ করে দেন আল্লাহ, বালা মুসিবত থেকে হেফাজত করে দেন। সুবহান রাব্বিকাল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।
আলামিন। জিলাপি দিব, জিলাপি, জিলাপি দিব।
আরে বিসমিল্লাহ কই দে। আরে এইগুলো তুমি দাও দুয়ার আগে টাইগার দাও দাও টাইগার দাও।
কিরা করবে করবে, সমস্যা কি? মানুষ হইতেই পারে, মানুষ তো মানুষই, বোঝো না? সমস্যা কি? করতেই পারে, করবে না মানুষ না, সেও তো মানুষ,
বাস যা বেড়া তুই।
সেও তো মানুষ।
এবারে এনে দেওয়া যাবে?
এ তুই নাও না সামরাই, ও উনি নাই, এ তুই নাও নাই, নেছো নেছো নাই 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 নাই, ওর মধ্যে অন্য।
আহা পড়ছে।
এই তুই না তার জন্য তাবি দা,
হুম।
হ্যাঁ একজন তাবি নেওয়া নাই।